হালকা মিষ্টি কালার কম্বাইন্টের মধ্যে। এ হচ্ছে নেকের যে ডিজাইনটা, এটা থাকবে জামার নিচের প্যানেলটা, এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি, ঢোলা ডালা, কাপ্তান ড্রেসও একদম ইজিলি করে নিতে পারবেন। মাত্র ৯৯৯ টাকায় আপনারা কারিজমার ভালো ফ্যাব্রিক্সের ভালো প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে। ৬টা কালার, ৬টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, আমাদের IMO WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে, এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, এটা থাকবে জামার নিচের প্যানেল, এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দেই, এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 ফুল হাতা করে নিতে পারবেন। প্রতিটা ড্রেসের সঙ্গে এই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, ফেব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রাইসটা থাকবে মাত্র ৯৯৯ টাকা। ৯৯৯ টাকায় আপনারা কারিজমার ভালো ফ্যাব্রিক্স, ভালো ডিজাইনের লোন ড্রেসগুলো পেয়ে যাবেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, home service. Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, ৬টা কালার ৬টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা খুব সুন্দর একটা গ্রিন কালার কম্বাইন্টের মধ্যে, এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা অনেক সুন্দর একটা ডিজাইন। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দেই। এইটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 ফুল হাতা মন মতো করে নিতে পারবেন। আর এই কাপড়গুলোতে অনেক, এই ড্রেসগুলোতে অনেক কাপড় দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমি আবার বলে দিচ্ছি, আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো নেওয়ার আগে দেখে নিতে পারবেন। সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে অফার প্রাইসে মাত্র ৯৯৯ টাকা। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে। ৬টা কালার ৬টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
আর লাস্ট ওয়ান, এটা থাকবে বেবি পিঙ্কের মধ্যে। এই ডিজাইনটা অনেক ইউনিক, প্রতিটা ডিজাইনই কিন্তু নতুন নতুন ডিজাইন দেখিয়েছি। এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে, এই হচ্ছে নেকের ডিজাইনটা। এটা থাকবে জামার নিচের প্যানেল, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার ফুল হাতা ইচ্ছা মতো করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং ওড়নাগুলো অনেক সুন্দর। হ্যাঁ, ওড়নার ডিজাইনগুলো অনেক সুন্দর। charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।